বিএসপিআই হচ্ছে আমাদের ক্রীড়া লেখক সমিতি, যে ক্রীড়া লেখক সমিতি 1992 সালে আমাকে প্রথম স্বীকৃতি দিয়েছিল যে আমি একজন ভালো ক্রিকেটার হিসেবে বর্ষসেরা ক্রীড়াবিদ হয়েছিলাম। তারপরে তো বিএসপি এর বা তৎকালীন বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতিকে অনেক ধন্যবাদ জানাই। সেই সময়ে আমাকে এবং ক্রীড়াঙ্গনকে যেভাবে পুরস্কৃত করা শুরু করেছিলেন, যে স্পিরিটটা দিয়েছিলেন, সেটা আমাদের এই এগিয়ে যাওয়ার পথে এগিয়ে যাওয়ার জন্য অনেক সাহায্য করেছে। একটু নস্টালজিক হয়ে যাই যখন আসলাম ভাইকে এখানে দেখছিলাম দাঁড়িয়ে কথা বলছিলাম। ইনফ্যাক্ট আমার আর আসলাম ভাইয়ের জন্ম, ফুটবলের জন্ম হয়েছিল এই জায়গাটাতেই। এই জায়গাটাতে ছিল একসময় football club, Victoria sporting club. Aslam ভাই অনেক বড় ফুটবলার ছিলেন, বাট আমাদের একই ক্লাব ছিল এবং মানে I don't know, এই জায়গাটাইতে সেই ভিক্টোরিয়া ক্লাব ছিল। আমরা আমাদের মত বিনিময় করছিলাম এখানে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আজকে আমি সভাপতি হয়েছি, কিন্তু জানেন এই ক্রিকেট বোর্ডের একসময় স্কুল ক্রিকেটার ছিলাম, অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটার ছিলাম, জাতীয় দলের ক্রিকেট খেলেছি, তারপরে আজকে ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েছি। আমি জানি না কীভাবে হয়েছি, বাট আমি মনে হয় খুব ভাগ্যবান যে প্রত্যেকটা রোলেই বাংলাদেশ ক্রিকেটকে দেখতে পেয়েছি। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের প্রত্যেকটা স্পোর্টসের বিভিন্ন সম্মানিত লোকদের সাথে এই পথে আমরা এগিয়ে চলেছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি অনেকগুলো কারণে, যে আজকে আমাদের ক্রিকেট এবং আমাদের ক্রিকেট যেখানে দাঁড়িয়ে আছে, আপনাদের সকলের অবদান অনেক বেশি। বসে বসে আলাপ করছিলাম তাবিদ ভাইয়ের সাথে যে আমরা যদি তাকিয়ে দেখি আমাদের অলিম্পিক স্পোর্টস, মাল্টি স্পোর্টসগুলো, যেখানে অন্য অন্য ডিসিপ্লিনে অন্য অন্য যে সংস্থাগুলো খেলে, সেখানে কিন্তু আমাদের অত বড় সাফল্য নেই। আমরা যদি সকলে কিছু কিছু কন্ট্রিবিউশন করতে পারি, যেমন sports science, sports medicine, sports psychology, একটা পরিপূর্ণ বায়োমেকানিক্যাল ল্যাব, এবং সেখানে আমরা আমন্ত্রণ জানাই সব স্পোর্টসকে। এবং এই ল্যাবটা করার এই প্রোগ্রামটার পেছনে আমি গত 5-6 মাস ধরে কাজ করে চলেছি। বিএসপিএ সহ যারা আমাদের এই সংবাদগুলো প্রচার করেন তাদের সাহায্য নিয়ে আমরা সব স্পোর্টস ফেডারেশনগুলো মিলে আমরা যদি এরকম একটা স্পোর্টস সেন্টার বা সায়েন্স এবং এডুকেশন সেন্টার তৈরি করতে পারি, তাহলে মনে হয় আমাদের সকলে লাভবান হব। আমি কথা দিচ্ছি যে Bangladesh Cricket Board এবং আমাদের যে কানেকশনগুলো আছে আমরা সেগুলো পরিপূর্ণভাবে ব্যবহার করব এবং শুধু ফুটবল ক্রিকেট না, সব স্পোর্টসকেই আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ।
ফয়সাল তিতুমির বলছিল যে আমাকে দেখে টেন্স লাগছে যে আমাদের একটা গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং আছে আর 1 ঘন্টা পরে, কিন্তু কিছু কথা মানে বলতেই হচ্ছে যে বেশ কিছু দারুণ সিচুয়েশনের মধ্যে আমরা এখন আছি। বাংলাদেশ ক্রিকেট নিয়ে, Bangladesh sports নিয়ে আমরা খেলা মাঠে আনতে চাই। এই খেলা মাঠে আনার জন্য আমরা 9 এবং 10ই নভেম্বর Bangladesh Cricket Conference করতে যাচ্ছি। বাংলাদেশের যে 64টা জেলা আছে, 64টা জেলার সকলকে সম্পৃক্ত করছি এবং এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আগাম আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই সম্মেলনটা সফল করতে পারি। এই সম্মেলনের মাধ্যমে আমরা একটা যোগসূত্র তৈরি করতে চাই বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায়। আমরা শুধু ক্রিকেট এগিয়ে নিয়ে যাব। ক্রিকেটের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, ক্রিকেটের যে লোকাল লিগগুলো আছে, যে খেলাগুলো আছে, সেখান থেকে যে ট্যালেন্ট আইডিগুলো নিয়ে আসা যায়, সেই প্রোগ্রাম আমরা করে ফেলেছি। আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আবারও বলছি যে আমাদের অফিসটা হয়তো আপনারা ব্যবহার করছেন, যেটা আমাদের আগের অফিস ছিল ক্রিকেট বোর্ডের, যেখানে আমাদের ক্রিকেটের জন্ম হয়েছিল। শাকিল ভাই একটা গল্প করতো সবসময় যে এমসিসির ইংল্যান্ড থেকে তারা কর্মকর্তারা সব এসেছিল ক্রিকেট বোর্ডের সাথে মিটিং করতে। শাকিল ভাই ছিল সেখানে, তৎকালীন সাধারণ সম্পাদক ছিলেন আশরাফুল ভাই, রইস ভাইরা। তো মিটিং শুরু হওয়ার কথা ছিল 9:30টার সময়, তো ইংল্যান্ডের ওরা এসেছিল 9টার সময়। এসে দেখে আমাদের এত জীর্ণ অবস্থা ছিল যে একটা রুমে পার্টিশন করে দুটা রুম করা ছিল এবং একটা রুম থেকে আরেকটা রুমের যে কার্ডবোর্ড হার্ডবোর্ড ছিল সেটা ছিল এক ভাঙা। তো শাকিল ভাই সেখানে গিয়ে বলছে জয়নাল আর আনোয়ার ঘুমাচ্ছিল সেখানে, তাদের তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠিয়ে তারপর তারা মিটিংয়ের ব্যবস্থা করেছিল। সেই ক্রিকেট বোর্ড আজকে টেস্ট ক্রিকেট খেলছে। বাংলাদেশ আজকে শুধু টেস্ট ক্রিকেট খেলছে না, বাংলাদেশ ক্রিকেট এবং স্পোর্টসের মাধ্যমে অনেক বিশ্বে অনেক পরিচিত এই মুহূর্তে। আর এই আমাদের অফিসটা আপনাদের হাতে আমরা লিজ দিলাম, আপনারা দেখে রাখবেন, আমাদেরকে মাঝে মাঝে আসার সুযোগ করে দিয়েন। আমরা আমাদের আগের স্মৃতিগুলো আবার একসাথে রোমান্থন করব। আর আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমাদেরকে আবারও এখানে ডাকার জন্য আপনাদের সকলের ধন্যবাদ জানাচ্ছি। Let's have a great journey between cricket, sports and BSPA. Thank you.